একটি মাদ্রাসা। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুখ নিঃসৃত বাণীতে বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, দুনিয়ার হকপন্থী শরিয়াতধারী আলেম যারা, এরাই হলো প্রকৃতপক্ষে নবীর ওয়ারিশ। ওয়ারিশ কাদের বলি আমরা ভাই? ওয়ারিশ এদেরকেই বলা হয়, মানুষ যখন মারা যায়, মানুষ মারা যাবার পরে তার এই সম্পত্তির ভাগীদার যারাই হয় তাদেরকে আমরা ওয়ারিশ বলে থাকি। কিন্তু রসুল বললেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, দুনিয়ার হকপন্থী শরিয়াতধারী আলেম যারা, এরাই হলো প্রকৃতপক্ষে নবীর ওয়ারিশ। তাহলে রসুলুল্লাহর এই হাদিস থেকে আমরা এটা শিক্ষা পাই যে কোরআন হাদিসের জ্ঞান, শরিয়াতের জ্ঞান আমরা যে যতটা জোগাড় করতে পেরেছি সে ততটাই খোদার সম্পদের মালিকানা হতে পেরেছে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন অবতীর্ণ করেছিলেন। আমার রাসূল এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যখন রসুলের কাছে এই মহাগ্রন্থ আল কোরআন নাজিল করলেন, আল্লাহ বললেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে আমার রাসূল, আমি আল্লাহর পক্ষ থেকে তোমার কাছে যে নাজিল হয়েছে তুমি সেগুলোকে পৌঁছে দাও তোমার কওমের মানুষের কাছে। তাহলে রসুল মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার রসুলের কাছে, তার হাবিবের কাছে তার মহাগ্রন্থ পাক কালাম অবতীর্ণ করলেন। কোরআন নামে এই সম্পদ আমার রসুলের কাছে আমার আল্লাহ দিলেন, এই সম্পদ রসুল আমাদের কাছে বিতরণ করলেন। কিন্তু হতভাগা মুসলমান, শতকরাই নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান আমরা সেই কোরআন শিক্ষা থেকে বিমুখ। একটা গ্রামে যদি পাঁচশো মানুষ মুসলমান বাস করে, গ্রামটা সার্ভে করে নিলে দেখতে পাওয়া যাবে, গ্রামে যদি পাঁচশো মানুষ বসবাস করে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, শরিয়াতধারী যারা আলেম, যারা যে যত শরিয়াতের জ্ঞান অন্বেষণ করেছে, কোরআন হাদিসের জ্ঞান যে যত বেশি জোগাড় করতে পেরেছে, সেই খোদার সম্পদের মালিকানা হতে পেরেছে। তাহলে এই জ্ঞান জোগাড় করার দুটো মাধ্যম। আমরা যখন মাদ্রাসায় পড়েছি, মাদ্রাসায় গিয়ে উস্তাদদের ক্লাসে বসে কোরআন হাদিসের জ্ঞান জোগাড় করেছি।
মেজলা হুজুর পীর কেবলা বললেন, এই যারা বয়স হয়ে গেছে মুরব্বী, এরা মাদ্রাসায় গিয়ে ওস্তাদের ক্লাসে বসে কোরআন হাদিসের এই সূক্ষ্ম জ্ঞান তারা জোগাড় করতে পারবে না। এই সমস্ত মজলিসে বসে কোরআন হাদিসের এই সূক্ষ্ম জ্ঞান তাদের জোগাড় করা সম্ভব। এই সমস্ত মজলিসে বসে কোরআন হাদিসের জ্ঞান, দ্বীনের জ্ঞান, শরিয়াতের জ্ঞান যে যতটা বেশি জোগাড় করতে পেরেছে সে ততটাই খোদার সম্পদের মালিকানা হতে পেরেছে। বলুন সুবহানাল্লাহ। আপনি টাকা জোগাড় করেন, পয়সা জোগাড় করেন, ওটা দুনিয়ার সম্পদ, ওটা পরকালের সম্পদ নয়। আপনি যতটা বেশি দ্বীনের জ্ঞান জোগাড় করতে পেরেছেন, আপনি ততটাই খোদার সম্পদের মালিকানা হতে পেরেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জ্ঞানের দুটো ব্যাখ্যা দিয়েছেন, দুটো জ্ঞান, দুটো সম্পদ, একটা শরিয়াতের সম্পদ আর একটা দুনিয়ার সম্পদ। ভাই, আপনার কাছে যদি আপনার ব্যাংকে টাকা থাকে, চোরদস্যু তার শত্রু রয়েছে, সেই টাকা ছিনতাই হবার সম্ভাবনা থাকে। আপনি বাইরে বেরিয়েছেন, আপনার কাছে টাকা আছে, ছিনতাইকারী তার শত্রু রয়েছে। কিন্তু কোরআন হাদিসের জ্ঞান এমনই একটি জ্ঞান, কোরআন হাদিসের সম্পদ এমনই একটি সম্পদ, যত শত্রু হোক আর যত শত্রুতাই কেউ করুক না কেন, এ সম্পদটা ছিনিয়ে নেবার ক্ষমতা দুনিয়ার কোনো মানুষের নেই। আপনি এখানে একটা চিন্তা করে বলতে পারেন যে ভাই, ওটা কোরআন হাদিসের জ্ঞান কেন? ওরা আমি যদি বাংলা, ইংলিশ, ভূগোল, বাংলা লাইনে, জেনারেল লাইনের যদি জ্ঞান অর্জন করি, ওটা তো আমার থেকে কেউ কেড়ে নিতে পারবে না। কিন্তু কোরআন হাদিসের জ্ঞান আর এই জেনারেল লাইনের জ্ঞান, এই জ্ঞান আপনি যে যতটা বেশি জোগাড় করতে পারবেন, এই জ্ঞান দুনিয়ায় আপনার সঙ্গের সাথে। এই জেনারেল শিক্ষা পরকালে আপনাকে কিছুই করতে পারবে না। কিন্তু কোরআন হাদিসের জ্ঞান, শরীয়তের জ্ঞান এমনই একটি জ্ঞান, এই দুনিয়ায় যেমন আপনার সঙ্গী, পরকালের জমিনেও আপনার সঙ্গী হয়ে থাকবে। বলুন সুবহানাল্লাহ। এমনই একটি জ্ঞান দুনিয়ায় আপনার যেমন সঙ্গী, পরকালের জমিনে আপনাকে সঙ্গীর সাথী হয়ে আল্লাহর দয়ার জান্নাত পর্যন্ত পৌঁছে দেবেন। বলুন সুবহানাল্লাহ। কয়েকজন সাহাবা হুজুরদেরকে নিয়ে দিন শিক্ষা দিচ্ছেন, কোরআন হাদিসের শিক্ষা তাদেরকে দিচ্ছেন। হঠাৎ করে সেই মজলিস থেকে আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু উঠে সোজা চলে গেলেন মদিনার বাজারে।
ও আমার ভাইজানেরা, আল্লাহ নবীর প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার বাজারে গিয়ে মদিনার সমস্ত ক্রেতা বিক্রেতা ব্যস্ত হয়ে পড়েছেন। আর ওদিকটা যে দেখুন রোস্তারণ করে দিচ্ছেন।
ও আল্লাহর নবী সাহাবারা, আপনাদের মাল কেনা বেচা করতে ব্যস্ত হয়ে পড়েছেন। আর ওদিকে যে দেখুন মসজিদ নববীতে রাসূলুল্লাহ তার সম্পত্তি বিতরণ করে দিচ্ছে। কালিকা মুরিদের অভাব হবে, কাছের মুরিদ, দুইয়ের মুরিদ, পূর্ণ মুরিদ, নতুন মুরিদ, সবাই গিয়ে লাইন দেবে। কেরামদের সম্পত্তি বিতরণ করছেন। সাহাবা হুজুররা বললেন, আমরা তো রসুলের সাহাবী, তাহলে আমাদের কাছে যেটা, তাহলে এগুলো তো আমাদের তো আছে, এগুলো থাক, এই ফাই সম্পদটা আগে নিয়ে আসি। এই বলে মদিনার সমস্ত সাহাবা হুজুররা মদিনার মার্কেট একেবারে খালি করে দিয়ে সোজা চলে গেলেন মদিনার বাজারে, এই মসজিদ নববী শরীফে রসুলের দরবারে। মসজিদ নববীতে গিয়ে দেখলেন সেখানে গম, যব, খোরমা কিচ্ছু নেই। খুব ভালো করে দেখলেন মসজিদ নববী বারান্দায় দেখলেন, ভিতরে দেখলেন, কোথাও কোনো মাল, কোথাও কোনো সম্পদ নেই। সাহাবা হুজুররা কোথাও কিছু না পেয়ে একেবারে মনে মনটা মলিন করে সাহাবা হুজুররা ফিরে আসছেন। প্রতিমধ্যে আবু হুরায়রার সঙ্গে আবার দেখা। খুব এত কথা হলে কথা বলবো বলেন বাবু, তোমরা একটা কথা কয়, এই বাচ্চারা তোমরা কথা কম বলো বাপ, ভাই চা দিচ্ছে না কথা কম, কথা যেন না হয়। যে কথা বলছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে সাহাবা হুজুরদের মাঝখানে প্রতিমধ্যে দেখা। সাহাবা হুজুররা মসজিদ নববী ভ্রমণ করে তল্লাশ করে কোনো সম্পদ না পেয়ে মন খারাপ করে ফিরে আসছেন। আর আবু হুরায়রা তখন খবর দিয়ে ফিরছেন মসজিদ নববীর দিকে, রাস্তার মাঝখানে দেখা।
ওই সময় আল্লাহ নবী সাহাবারা আবু হুরায়রাকে লক্ষ্য করে বললেন, ও ভাই আবু হুরায়রা, আপনি যে আমাদেরকে বললেন রাসূলুল্লাহ তার সাহাবাদেরকে সম্পত্তি বিতরণ করে দিচ্ছেন, আমরা সেই সম্পত্তি কিছু পাওয়ার লোভে, সেই সম্পত্তি কিছু ভাগ নেওয়ার চিন্তায় আমরা আমাদের মাল কেনা বেচা বন্ধ করে দিয়ে দিয়ে মসজিদ নববীতে ছুটেছিলাম, কিন্তু সেখানে তো কিছুই দেখতে পেলাম না,
কিচ্ছু নেই সেখানে, আমরা ফিরে এসেছি। আবু হুরায়রা খুব বিনয় করে বললেন যে ভাই আপনারা সেখানে যে কি দেখলেন, কি দেখলেন সেখানে? তো সাহাবা হুজুররা বললেন, মসজিদ নববীতে গিয়ে দেখলাম কোনো সম্পদ কোনো মসজিদে নেই, কিন্তু আল্লাহ রসুল কয়েকজন সাহাবা হুজুরদেরকে নিয়ে কিছু দ্বীনি জ্ঞান শিক্ষা দিচ্ছেন, কোরআন হাদিসের জ্ঞান শিক্ষা দিচ্ছেন।
ওই সময় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে খোদার হাতে আবু হুরায়রার জান রয়েছে, যে খোদার হাতে আবু হুরায়রার প্রাণ রয়েছে, সেই খোদার কসম করে বলছি আবু হুরায়রার সম্পত্তি টাকা নয়, আবু হুরায়রার সম্পত্তি পয়সা নয়, আবু হুরায়রার সম্পত্তি গম জব কিছুই নয়। ওরে বোকার দল, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকের মসজিদ নববীতে এমন কিছু বায়ান করছিলেন, ইতিপূর্বে রাসূল পাকের সোনার জবান থেকে এই ধরনের কথা আমরা সাহাবারা কেউ কখনো শুনি না। ও আল্লাহর নবী সাহাবীরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নববীতে তার সাহাবায়ে কেরামদের মাঝখানে এমন কিছু বায়ান রাখলেন, এমন কিছু ওয়াজ নসিহত করলেন, ইতিপূর্বে নবী পাকের জবান থেকে এত সুন্দর এমন গুরুত্বপূর্ণ আলোচনা আমি আবু হুরায়রা কখনো শুনি নাই। ওরে বোকার দল, তোমরা ওই সময়টায় যদি তোমরা তোমাদের মাল কেনা বেচা বন্ধ করে দিয়ে মসজিদ নববীতে রসুলের দরবারে বসে বসে কোরআন হাদিসের সম্পদ, কোরআন হাদিসের জ্ঞান যদি তোমরা কিছু জোগাড় করে নিতে পারতে, তাহলে তোমরা প্রকৃত পক্ষে খোদার সম্পদের মালিকানা হতে পারতে। বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকের মসজিদ নববীতে এমন কিছু বিষয় নিয়ে আমাদের মাঝখানে তিনি বয়ান করছিলেন, ওয়াজ নসিহত করছিলেন। ইতিপূর্বে এই রকম ডিপলি আলোচনা রাসূলের জবান থেকে আমি কখনো শুনি নাই। এই জন্যই তোমাদেরকে বলছিলাম, তোমরা যদি এই সময়টায় তোমাদের দুনিয়াবি কাজ, তোমাদের মাল কেনা বেচা বন্ধ রেখে রাসূলের দরবারে বসে যদি কোরআন হাদিসের এই সূক্ষ্ম জ্ঞান, এই সম্পদ যদি জোগাড় করতে পারতে, তাহলে তোমরা প্রকৃতপক্ষে খোদার সম্পদের মালিক হতে পারতে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমি আপনাদের কাছে করজোরে নিবেদন করব, আপনারা যারা আজকে এখনো পর্যন্ত যারা কোরআন শিক্ষা থেকে পিছিয়ে, এখনো পর্যন্ত সময় আছে, মরেননি। বাচ্চাগুলো, এ ভাই একজন দেখো না এই বাচ্চাগুলো কেন এই জায়গাটা অন্য অন্যদিক নিয়ে যাবে, এই এত গেজাগাজি করলে এখানে কথা বলা যায় বলো তো? ওই বাচ্চাদেরকে অন্যদিক পাঠিয়ে দেন। যাই হোক, যে কথা আমি বলছিলাম, এখনো পর্যন্ত যারা আমরা কোরআন শিখতে পারিনি, আপনাদের কাছে আমি করজোরে নিবেদন করব, সময় আছে, কোরআনটা শিখুন। কোরআন শিক্ষা না করে যে ব্যক্তি মরেছে, কোরআন না শিখে যে ব্যক্তি কবরে গিয়েছে, এই ব্যক্তির নাজাত পাওয়াটা অত্যন্ত কঠিন হয়ে যাবে, মনে রাখবেন। এজন্যই আমার যুবক ভাই যারা আছেন, আমার মুরব্বী, আমার বাপ সমতুল্য, দাদু সমতুল্য যারাই আছেন, আপনাদের হাতে না ধরে পায়ে ধরে বলে যাব, যারা এখনো কোরআন শেখেননি একটু কোরআনটা শিখুন। মসজিদের ইমামের কাছে বসে যারা কোরআন জানে তাদের সোহবতে বসে কোরআনটা শিখুন। রসুল বললেন, যে মানুষটা কোরআন শিখতে শিখতে তার মৃত্যু হয়ে গেল, সে কোরআন শিক্ষা পরিপূর্ণ হয়নি, তার কোরআন শিক্ষা হয়নি, সে কোরআন শিখছে, চেষ্টা করছে, কোরআনটা তার শেখা হয়নি, ওই অবস্থায় ওই মানুষটা মারা গেল। আল্লাহ রসুল বললেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কোরআন পাঠক হিসাবেই আল্লাহ ময়দানে মাহাশরে তুলবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে কেন এত গাফিলতি কেন? আল্লাহ তো সুযোগ দিয়েছে, বয়স হয়ে গেছে, ঠিক আছে, আল্লাহর হুকুম থাকলে আমি কালই মরে যাব, কিন্তু আল্লাহ তো বলেছে আমি যদি কোরআন শিক্ষা করতে করতে যদি মারা যায়, তাহলে আমার পরিপূর্ণ কোরআন শিক্ষাওয়ালা করে আল্লাহ ময়দানে মাহাশরে তুলবেন। তাহলে চেষ্টা করতে দোষ কোথায়? আল্লাহ হায়াত রাখলে দু মাস ছ মাস লাগুক, নিশ্চয়ই এই কোরআনটা আমার জন্য আল্লাহ সহজ করে দেবে। বলুন সুবহানাল্লাহ। আর বাচ্চা যারা, আমি জেনারেল শিক্ষার বিরোধিতা করছি না, বর্তমান সন্ধিক্ষণে বর্তমান সময়ে সমস্ত শিক্ষা আমার জাতির জন্য দরকার। বর্তমান সময়ে সমাজের মাটিতে মাথা উঁচু করে বাঁচতে হলে আপনার সমস্ত শিক্ষাটার প্রয়োজন। সমস্ত শিক্ষা বাচ্চাদেরকে দেন, কিন্তু এই কোরআন শিক্ষাটা আমাদের জীবনে অপরিহার্য করেন, এটা প্রয়োজন, এটা দরকার, এটা করতে হবে এই কোরআন শিক্ষা। এবারে আমরা যারা গার্জিয়ান আছি, আমরা যারা বাপ মা আছি, আমাদের মধ্যে যদি সেই কোরআনের শিক্ষা না থাকে, সেই কোরআন পড়ার গুরুত্ব না থাকে, সেই কোরআনের মাহাত্ম্য যদি আমাদের ভিতরে না থাকে, তাহলে আমার বাচ্চা সেই শিক্ষার গুরুত্বটা আমি কি বুঝব? ভাই বাবা, তোমার খুব সংক্ষেপে একটা কথা না বললে নয়। পীরদের সর্দার, পীরদের লিডার মাহবুবে সুবানি কুতুবে রব্বানি শেখ মাহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, হুজুর যখন শিশু পাঁচ বছর বয়স, আম্মা জান ওই পাঁচ বছর বয়সে আব্দুল কাদেরকে মাদ্রাসায় ভর্তি করলেন এবং ওস্তাদকে বললেন যে আমার এই বাচ্চা পাঁচ বছর শিশু বাচ্চা, আমার জীবনে বড় শখ আমার বাচ্চাটাকে আমি একটু হাফেজ কারি তৈরি করব। আমি যেন ময়দানে মাহাশরে আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে বলতে পারি যে আমি একজন হাফেজ কারীর মা, আমার ছেলেটাকে একটু ভালো করে পড়াবে।
এই বলে আম্মাজান শিশু আব্দুল কাদেরকে মাদ্রাসায় রেখে চলে আসলেন। মাদ্রাসায় ক্লাস হচ্ছে, সমস্ত বাচ্চারা পড়াশোনা করছে। আব্দুল কাদের একেবারে নতুন বাচ্চা বলে ওস্তাদ হুজুর নিজের কাছে বসিয়ে এলেন,
পড়ো বাবা। আউযু বিল্লাহি বিসমিল্লাহির রহমানির রহিম।
আব্দুল কাদের মাথায়
পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম।
মাথাটা চুপটি মেরে বসে আছে।
দুবার ওয়ার্নিং দিলেন, এই আব্দুল কাদের পড়ো, মাথাটা চুপটি মেরে। তৃতীয়বারের মাথায় আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির উস্তাদ হুজুর আব্দুল কাদেরের কানটা একটু টেনে দেবে বলেছিলেন, ও বাবা আব্দুল কাদের, তুমি কি কালা, তুমি কি শুনতে পাও না বাবা, পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম। ওই সময় শিশু আব্দুল কাদের কচি পাঁচ বছরের বাচ্চা উস্তাদ হুজুরের সামনে পড়া শুরু করে দিলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সূরা ফাতিহা পড়লেন, সূরা বাকারা পড়লেন, সূরা নিসা পড়লেন, সূরা আল ইমরান পড়লেন, সূরা মাইদা পড়লেন। এইভাবে পড়তে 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 শিশু আব্দুল কাদের উস্তাদ হুজুরের সামনে আঠারো পারা কোরআন শরীফ একেবারে মুখস্থ শুনিয়ে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ।
পাঁচ বছরের বাচ্চা আঠারো পারা কোরআন শরীফ পুরো শুনিয়ে দিয়েছেন। ওস্তাদ হুজুর পুরো পড়াটা শুনলেন, এক জায়গায় যে ভুল ধরবে বাচ্চাটার এতটুকুন ক্ষমতা ওস্তাদটার হলো না। বাবা আব্দুল কাদের, পড়া তুমি কোথায় শিখলে? এ পড়া কোথায় শিখেছো?
ওই সময় আব্দুল কাদের জিলানী শিশু বাচ্চা আব্দুল কাদের মাথাটা নিচু করে বললেন, হুজুর আমার বেয়াদবি মাফ করুন, হুজুর আমার বেয়াদবি ক্ষমা করুন। আমার আম্মা জান এই দুনিয়ার বুকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আঠারো পারা কোরআনের হাফেজা করেছিলেন। হুজুর আমার বেয়াদবি মাফ করুন, আমার আম্মা নামাজ তেলাওয়াত না করে তিনি দুনিয়ার কোনো কাজ করতেন না। আমি আব্দুল কাদের, আমাকে যখন দোলনায় না দিতেন, আমার জননী আম্মা জান এই আঠারো পারা কোরআন শরীফ গুনগুন গুন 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 করে তেলাওয়াত করতেন। আমি আব্দুল কাদের ঘুমের ভাব করে আমার এই কান দিয়ে জননী মায়ের পড়াটা শুনতাম, আমার আম্মা জান পড়তেন, আমি আব্দুল কাদের শুনতাম। শুনতে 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 এই পাঁচ বছর বয়সে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমি আব্দুল কাদেরকে আঠারো পারা কোরআনের হাফেজ বানিয়ে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ।
আমার আম্মা জান পড়তেন, আমি আব্দুল কাদের শুনতাম। শুনতে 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 আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন নামিয়েও সম্পদ আমার সিনায় ঢুকিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। ওস্তাদ হুজুর বলছে, বাবা মাশাআল্লাহ, খুব ভালো খবর। তা তোমাকে যখন আমি প্রথম পড়তে বললাম তো তুমি মাথা তুলে বসেছিলে কেন বলো? তোমার মা তোমাকে কোরআন শিক্ষা দিয়েছে, আলহামদুলিল্লাহ, খুব ভালো খবর। কিন্তু বাবু, উস্তাদদের সামনে বিয়াদবি করতেন, উস্তাদদের সামনে বিয়াদবি করতে নেই, উস্তাদদের কথা শুনতে হয়। তো বাবা, এই পড়বার জন্য তোমাকে তিন তিনবার ওয়ার্নিং দিতে হলো। ওই সময় আব্দুল কাদের মাথাটা উঁচু করে বললেন, হুজুর আমার বিয়াদবি ক্ষমা করুন, হুজুর আমার বেয়াদবি ক্ষমা করুন, হুজুর আমার বেয়াদবি মাফ করুন। আমার আম্মা জান, আপনি যখন আমাকে সর্বপ্রথমে বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, আমি আব্দুল কাদের আমার যেন মনে মনে একটু সন্দেহ হলো আপনার যেন ভুল হয়ে যাচ্ছে। বলুন সুবহানাল্লাহ। হুজুর আমার আম্মা জান জননী মা উম্মুল খায়র ফাতিমা যখন কোরআন তেলাওয়াত করতেন সবে প্রথমে বলতেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, পরে বলতেন বিসমিল্লাহির রহমানির রহিম। হুজুর আপনি আউযু বিল্লাহ বললেন না, শুধু বিসমিল্লাহ শরীফ পরে পড়া শুরু করে দিলেন। ওই সময় আমি আব্দুল কাদেরের মনে মনে একটু সন্দেহ হলো আপনার যেন ভুল হয়ে যাচ্ছে। তারপরে আপনি যখন আমার কানটা একটু টেনে দিয়ে বলেছিলেন, বাবা আব্দুল কাদের তুমি কি কালা, তুমি কি শুনতে পাও না? ওই সময় আমি আব্দুল কাদের পড়া শুরু করে দিয়েছিলাম, হুজুর আমি আব্দুল কাদের কালা নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমি আব্দুল কাদেরকে নূরের দুটো কান দিয়েছে। এই সন্দেহ হওয়ার জন্য আমি আব্দুল কাদের চুপটি মেরে বসেছিলাম। বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, এই কালমা কার? এই কালমা কার? এই কালমা হচ্ছে তার মায়ের। তার তো আক্ষরিক জ্ঞান ছিল না, পাঁচ বছর বয়স, আক্ষরিক জ্ঞান তো তার ছিল না। আলিফ বাতাসা এটা পড়তে জানতো না। সে আঠারো পারা কোরআনের হাফেজা হয়েছে মায়ের মুখনিসৃত জবান থেকে এই তেলাওয়াত শুনে শুনে। তাহলে মা যখন কোরআন তেলাওয়াত শুরু করতেন প্রথমে বলতেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা তার মুখস্থ, মা পড়তো সেইভাবে শুনে মুখস্থ করেছে। আর ওস্তাদ যখন আব্দুল কাদেরকে বলেছে বাবা পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম, উনি তালি করছে মায়ের সঙ্গে যে আমার মা তো আগে বলতেন মিনাশ শাইতানির রাজিম, পরে বলতেন বিসমিল্লাহির রহমানির রহিম। মায়ের সঙ্গে তো মেলে না। এই কারণে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি এই শিশু পাঁচ বছরের বয়সে তার ভিতরে একটা সন্দেহ কাজ করেছিল বলেই তিনি চুপটি মেরে বসেছিলেন। তো মায়ের গুণে আজকের ছেলের এই মহা সম্পদ, কোরআন নামীয় সম্পদ আল্লাহ দান করেছিলেন। মা এমন একটি জিনিস। এই জন্য আমি সকলের কাছে আবেদন করবো, আমি যে বিষয়টা নিয়ে শুরু করেছিলাম যে কোরআন শিক্ষা ছাড়া কবরে নাজাত পাওয়া অত্যন্ত কঠিন হয়ে যাবে। এজন্য সকলের কাছে অনুরোধ করব, যারা আমার মুরব্বী বাবাজি যারা আছেন, এখনো যারা কোরআন জানেন না, যারা কোরআন শরীফ জানে তাদের সোহবতে একটু বসুন, ইমাম সাহেবের কাছে একটু বসুন, দু মাস তিন মাস ছ মাস আপনি বসুন, আল্লাহ চাইলে আপনি একদিন খুব সুন্দর কোরআন তেলাওয়াত শিখিয়ে যাবেন। আল্লাহ কবুল করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলেই মহব্বতের সঙ্গে উচ্চ আওয়াজে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা ছড়িয়ে ছিটিয়ে আছেন, আশেপাশে বাড়িতে আছেন, অনুরোধ রাখছি আপনারা চলে আসুন, পাক মাহফিলে এসে বসে যান। এরপরে পরে মধ্যম গ্রাম থেকে জনাব মাওলানা নাসিরউদ্দিন মিসবাহ, তারপরে নজরুল ভাই থাকবে, সকলে চলে আসেন। আমাদের বক্তা যদি মনে করা যায় মানে সারা রাত পার হবে, বক্তা শেষ হবে না, যা বন্ধু বান্ধব সব আছে। আগে যা ছিল না আপনাদের দর বারবার করতে, এখন অনেকটা গুডিল হয়েছে। তো অনেকে সময় তো স্বল্প, মানুষের তৃপ্তি মেটে না, কিন্তু জ্ঞানগর্ভ আলোচনা অল্প সময়ের ভিতর দিয়ে যে যেমন পারে তেমন আলাপ আলোচনা করে। সেই জন্য অনুরোধ করছি, আমার পাড়া প্রতিবেশী গ্রামবাসী জুমা এলান করেছে, ইমাম সাহেবগণ দাওয়াত দিয়েছে যেহেতু, তারপরেও আমি বাড়ির ছেলে হয়ে আপনাদেরকে অনুরোধ করছি আর একবার আপনার পাক মাহফিলে চলে আসেন।
أعوذ بالله من الشيطان الرجيم।
বক্সটা ঘুরিয়ে দাও তাহলে হালকা করে, একটুখানি ঘুরিয়ে দাও হালকা করে।
بسم الله الرحمن।